Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। মানে একটা ফ্যান্টাস্টিক ওয়েদার, খুবই ভালো ওয়েদার, খুবই ভালো ওয়েদার। কিন্তু আমি ভুলবশত মানে জ্যাকেট নিয়ে এসেছি, কিন্তু এত সুন্দর ওয়েদার, ঝলমলে রোদ, ঠান্ডা নেই, দারুণ আরামপ্রদ একটা ওয়েদার। আর এই সুন্দর ওয়েদারে আমি এসেছি শেপার্ড এভিনিউ ইস্টে। আসলে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি বাংলাদেশ কনস্যুলার জেনারেল অফিসে যাব এনভিআর লাগাতে, তো সেজন্য এখানে আসা। আমি অবশ্য বাসে এসেছি, তাই আমাকে ব্রায়ান ড্রাইভ থেকে সিক্স মিনিটস হেঁটে অফিসে যেতে হবে। আর এই অফিসে অবশ্য this is my first time, কারণ প্রথম এনভিআরটা আমি যখন লাগাই মানে তখন আমি অটোয়া থেকে লাগিয়ে এনেছিলাম, বাট এটা হচ্ছে সেকেন্ড টাইম আমি এনভিআর লাগাচ্ছি। তো টক ঝাল মিষ্টি অনেক মতামতই আমি শুনেছি বা ফেসবুকে দেখেছি, পড়েছি। তো আজকে আমি নিজে সেই সার্ভিসটা নিতে যাচ্ছি। তো অবশ্যই আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন। একটু হাঁটতে হচ্ছে, কারণ আমি যে স্টপ স্টপে নেমেছি সেখান থেকে আর কোনো বাস নেই। অবশ্য হাঁটাটাও তো বেশি না, হাঁটতে বেশ ভালো লাগছে। কেন জানেন? অনেক দিন পর একটা সুন্দর ওয়েদার। উইন্টারের সময় তো সবসময় বাসায় থাকি, প্লাস ইনডোর গেমসে যাই, ইনডোর সব প্রোগ্রামে যাই, এরকম হাঁটা হয় না। তো আসি আসি বলে সামার এসে যাচ্ছে, খুবই খুশির দিন আমাদের।
ঘোরা হবে, ফেরা হবে, প্রোগ্রাম হবে, সব আউটডোর প্রোগ্রাম। সবগুলাতে যাওয়ার চেষ্টা করব যদি সময় সুযোগ থাকে। তা এখন আমি হেঁটে হেঁটে বিল্ডিং খুঁজছি। আসলে আমি ভুল রাস্তায় ঢুকে ঢুকেছিলাম, তো গুগল ম্যাপে শো করছে। গুগল ম্যাপ ওপেন করতে ভুলে গিয়েছিলাম, পরে যখন ওপেন করলাম দেখলাম যে আমাকে আমি ভুল রাস্তায় গেছি। তা এখন ওই রাস্তা থেকে হেঁটে হেঁটে এখন গুগল ম্যাপ অনুযায়ী সঠিক রাস্তায় যাচ্ছি। আশা করি পেয়ে যাব। যা কোথায় রাস্তা পার হচ্ছি এখন। এখান থেকে আমাকে হেঁটে হেঁটে এখন সেটেলার রোডে যেতে হচ্ছে। রোড নাকি ড্রাইভ কে জানে, ড্রাইভই হতে পারে। খুব সুন্দর জায়গা, বসার জায়গা আছে এখানে। এটা অবশ্য ওই বিল্ডিং এর সামনে না, অফিসের সামনে না, অফিস মনে হয় একটা বিল্ডিং এর ভিতরে। এখন আমি সেই বিল্ডিংটা খুঁজতে হবে। বাচ্চাদের খেলার জায়গা এখানে মনে হয়, এখানে যারা বাসা নিয়ে থাকে ওদের জন্য এই ফ্যাসিলিটি। ওই যে পরিষ্কার নেইবারহুড, একদম ক্লিন, বিল্ডিংগুলোও ক্লিন, রাস্তাগুলোও দেখেন একদম ক্লিন। সামনের বিল্ডিংটাই মনে হয় two two three five I guess. হলুদ রঙের ফুল ফুটেছে। হ্যাঁ, সামনের এই যে লম্বা বিল্ডিংটা দেখছেন না, এখানে অফিস অবশ্য ওদের। অনেক দূর হাঁটতে হলো, অবশ্য হাঁটতে হলো ওদের জন্য না, আমার নিজের ভুলের কারণে, কারণ আমি ভুল রাস্তায় ঢুকে গিয়েছিলাম সেজন্য। পার্কিং স্পেস আছে এখানে, তো পার্কিং স্পেস দেখি না অবশ্য, আমি জানি না, আমি তো বাসে এসেছি তাই বলতে পারছি না গাড়ি রাখার ব্যবস্থা আছে কিনা, নিশ্চয়ই থাকবে। সাইডে একটা জিমও আছে, গুড লাইফ জিম। ওই যে এই বিল্ডিংটা হচ্ছে টু টু থ্রি ফাইভ, এই বিল্ডিং এর ভিতরে হচ্ছে অফিস। সামারের সামারের জন্য মনে হয় এটা রেডি করা হচ্ছে, হবে, এখনো ক্লিন করা হয়নি। বসার জায়গা আছে। বিল্ডিং এর আশেপাশে খুবই সুন্দর, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং খুবই ক্লিন। ওখানে আমেরিকান এক্সপ্রেসের অফিস, আর ওই যে এটা হচ্ছে টু টু থ্রি ফাইভ, এই বিল্ডিং এর ভিতরে হচ্ছে আমাদের কনসুলার অফিস বাংলাদেশের।
ঢুকেই আমি অবশ্য সিরিয়াল নাম্বারটা নিয়ে নিলাম। সিরিয়াল নাম্বার ছিল দুইশো তেরো। দু এই এত বড় নাম্বার দেখে আমি একটু ভয় পাচ্ছি, কারণ আমি রুমের মধ্যে ঢুকে দেখেছি দুইশো জন নাই, হয়তোবা সিরিয়াল নাম্বারটা আগের দিনের আগের সহ হয়তোবা রাখা হয়েছে। আর আমিও একটু আর্লি চলে এসেছি, যার কারণে আসলে আমার নিজেরও আনইজি ফিল হচ্ছে যে এত আর্লি কেন আসলাম। আমার, আমার তো মানে আরও অপেক্ষা করে আসা উচিত ছিল। যাই হোক, এরপরও আসলাম যখন, অপেক্ষা করছি। আমার অবশ্য এই অফিসে কাজ শেষ। এখন আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করব। অভিজ্ঞতাটা এই জন্য শেয়ার করব যে আসলে অনেক কিছু শুনি বা দেখি, ফেসবুকে হোক বা সোশ্যাল কোনো অনুষ্ঠানে হোক, যে কোনো জায়গায় টকঝাল মিষ্টি অনেক মতামত পাই, মন্তব্য পাই। সো সেই জন্য আমার অভিজ্ঞতাটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। সামনে অবশ্য একটা চেয়ার আছে, চেয়ারে বসে আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করছি। ও ওয়েদারটা খুবই ভালো, ঘোরার জন্য যে কি বেস্ট। তো ফার্স্টে বলবো যেটা, আমার অ্যাপয়েন্টমেন্ট সময় ছিল এগারোটা চল্লিশ সকাল, বাট আমি একটু আর্লি ওখানে গিয়েছিলাম, যেহেতু মানে ফার্স্ট টাইম এসছি, একটু জানারও প্রয়োজন ছিল। আমি সাড়ে এগারোটায় রুমে ঢুকেছিলাম, অফিসে ঢুকেছিলাম, এবং আমি অবশ্য বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। ওরা আমাকে এই যে সাড়ে এগারোটা ইলেভেন ফর্টির আগেই ওরা আমাকে ডেকেছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে দশ মিনিট সময় লেগেছে মাত্র। আমি শুনেছি এখানে অনেকক্ষণ ওয়েটিং টাইম বা অনেক ওয়েট করতে হয়, কিন্তু আমি সেটা দেখিনি। আমাকে বরঞ্চ আমার যে অ্যাপয়েন্টমেন্ট সময় তার আগেই তারা আমাকে ডেকেছে। অনেক মানুষ ছিল অবশ্য, এক এক করে সবারটাই ডাকছে, প্লাস আমাকেও ডেকেছে এবং বেশি সময়ও লাগেনি, মাত্র দশ মিনিট সময় লেগেছে। আমাকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আর সর্বসাকুল্যে ধরেন যে বিশ পনেরো মিনিট সময় দিয়েছি আমি ওই অফিসে। তো এটা গেল তো ওয়েটিং টাইমের অবস্থা। আর আরেকটা অবস্থা হচ্ছে ব্যবহার, আচার ব্যবহার, ম্যানার যেটা আমরা বলি, অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব ভালো এবং আমাকে খুব সুন্দরভাবে তারা welcome করেছে। আমি ছিলাম হচ্ছে কাউন্টার টুতে, উনি আমাকে welcome করেছেন। ওনার নাম সাইদুর রহমান ভাই। খুব সুন্দর করে আমাকে welcome করেছে এবং নাইসলি বুঝিয়ে দিয়েছে যে কিভাবে কিভাবে করতে হবে করতে হবে মেন আমি তো এখন এনভিআর এর জন্য জমা দিলাম, তারপরে এনভিআর এর এনভিআর এর জন্য ইমেল পাঠাবে, তারপরে কিভাবে আসবো, ইমেলটা মানে আমার ফ্লাইট কবে সেটাও জিজ্ঞেস করেছে, যদিও আমি ফ্লাইট কনফার্মেশন এখনও দেইনি। তারপর মানে সব কিছু জিজ্ঞেস করেই উনি আমাকে বলেছে ইমেল পাবে, আমি ইমেল পাবো, তারপর any time Monday to Friday সকালে অথবা বিকালে যে কোনো সময় এসে আমি এনভিআর সহ নিতে পারবো। সো আসলে মানুষ তো অনেক অনেক কিছুই বলে, এখন আমার যে অভিজ্ঞতা সেটা তো এক্সিলেন্ট। গাড়ি হর্ন বাজছে। আমার অভিজ্ঞতা তো এক্সিলেন্ট। আমার আমি ফার্স্টে এসেই খুব মানে প্লিজড ওদের সাথে, কারণ ব্যবহার, সময় এবং অফিস ক্লিন, হ্যাঁ ক্লিন অফিস, সব কিছু মিলে আমার খুবই ভালো লেগেছে। তবে আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমি কিন্তু এনভিআর এর অ্যাপ্লিকেশনটা অনলাইনে করে এসেছি। হ্যাঁ, অনলাইনে অনলাইনে অবশ্যই করে আনবেন এবং অনলাইনে একটা অ্যাকাউন্ট খুলতে হয় প্রথমে, ওই অ্যাকাউন্টের আন্ডারে গিয়ে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশনটা করবেন এবং আপনাকে ইমেল দিবে যে অনলাইনে অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পর ইমেল দিবে আপনার মানে ইন পার্সন কখন আপনি আসবেন, বা মেইল যদি হয় মেলে দিবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে সেটাও লিখে দিবে। সব কিছু একদম ক্লিয়ার। আমি এখানে কোনো সমস্যাই দেখি নাই, মানে এত ইজি, এত ইজি যে বলে যে এত কঠিন, কিন্তু আমি এখানে কোনো সমস্যা দেখি নাই এবং আমার কোনো হার্ডই মনে হয় নাই। অ্যাপ্লিকেশন থেকে, অনলাইন অ্যাপ্লিকেশন থেকে শুরু করে এই যে ইন পার্সন আমি আসলাম ডকুমেন্টগুলো জমা দিতে, হ্যাঁ, তারপর আমি মানে নেক্সট অ্যাপয়েন্টমেন্ট ওরা যে ইমেল দিবে যে রেডি হয়েছে আমার ডকুমেন্ট, আমাকে নিতে আসবে, এভরিথিং ফার্স্ট টু লাস্ট আমাকে কোনো সমস্যাই ফেস করতে হয়নি এবং খুব স্মুথলি কাজগুলো হয়েছে এবং I am very pleased. তো আশা রাখি আপনারাও এখানে এসে প্লিজড হবেন। আর এখানে আসতে আমার হয়তো বা একটু সমস্যা হয়েছে, সেটা প্রথমেই বলেছি, কারণ যে আমি তো বাসে এসছি বাসে এসছি আর আমি একটা ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, সেটা তো জানেন, বলেছি সেটা। তো বাসে আসলে আমি স্কারবোরো টাউন সেন্টার থেকে নাইন এইট ফাইভ এক্সপ্রেস বাসে করে এসছি। তো সেটা অন্য জিনিস। আর যদি গাড়িতে আসেন তাহলে তো আর মানে আমার মতো ভুল রাস্তা যাবে না, গাড়িতে জিপিএস আছে। যদিও আমার কাছে গুগল ম্যাপ ছিল, কিন্তু আমার আমি অ্যাড্রেসটা ভুল দেওয়ায় আমাকে আমি মানে অন্য রাস্তায় চলে গিয়েছিলাম। পরে আবার অ্যাড্রেস ঠিক করে এ রাস্তায় এসেছি এবং বেশ ইজিলি আমি অফিসটা অফিসটা বিল্ডিংটা পেয়ে গেছি এবং বিল্ডিংয়ের ভিতরে পনেরো তলায় হচ্ছে এটার অফিস। আর আমার এনভিআরটা দিবে কখন সেটা ওরা আমাকে ইমেলে জানাবে, আর ইমেলে লেখা থাকবে যে কোন ডেটে কোন সময়ে আমাকে আসতে হবে, আর সেই অনুপাতে এসে আমাকে আমার ডকুমেন্টটা রিসিভ করতে হবে, পাসপোর্ট। তো এখন বাসায় যাব, ফাহিম স্কুল থেকে আসবে, ফাহিমকে এখান থেকে যাওয়ার পথে ফাহিমের স্কুলে যাব, ফাহিমকে স্কুল থেকে নিয়ে বাসায় যাব, তারপর খাবো দাবো ঘুমাবো। যাই হোক, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে, আমন্ত্রণ রইল। Thank you, bye.